তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা সমسلろう তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাস্তে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খণ্ডবতাপনা তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপালে ভাঙ্গলো শীতের সিদুর মুছে গেল কবির তুমি আসবে বলে এই স্বাধীনতা শহরের জল পাই রঙের ট্যাঙ্গেলু দানবীর মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে এ স্বাধীনতা ছাত্রবাস বস্তি উজার হলো কি লেজরাই ফেলার মেশিনিং আমে কই কোথা তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বেদস্ত পাড়াই প্রভুর বাস্তুধিটার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে একটা না আত্মনাদ করল একটা কুকুর তুমি আসবে বলে স্বাধীনতা শিশু হামা করে দিল পিতা মাতার আশীর তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খন্ডগতা হন

তোমার জন্যে হাড্ডি সার এক অনাদ কিশোরী শূন্য হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগের আলী শাহবাজ পড়ে সেই জওয়ান কৃষক কেষ্ট দাস জেল পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতুলাভ মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি কাজে কাজী বলে যে নৌকা চালায় উত্তম ঝড়ে রুস্তম শেষ ঢাকা রিক্সাওয়ালা যার ফুসফুস পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হিসাবিরতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জলন্ত ঘোষণারে ধ্বনি প্রতি ধ্বনি তুলে নতুন নিশান করিয়ে দামামা বাজিয়ে দিকে বিধি এই বাংলায় তোমাকে বাঁচতেই হবে সাজরা